business করবো বললেই তো আর করা যায় না। একটা online business স্টার্ট করতে গেলে কিন্তু কিছু ডকুমেন্টের প্রয়োজন পড়ে, আর এই ডকুমেন্টগুলো একদম মিনিমাম লেভেলে লাগবেই লাগবে। যদি আপনার এই ডকুমেন্টগুলো না থাকে তাহলে কিন্তু আপনি নির্দিষ্ট জায়গায় গিয়ে আটকে পড়বেন। বিভিন্ন পদ্ধতির মাধ্যমে যখন আপনার বিজনেসটা এগোবে তখন কিন্তু আপনি বিভিন্ন জায়গায় ধাক্কা খাবেন। তাই আজকের ভিডিওতে আমি পাঁচখানা এমন ডকুমেন্টের কথা বলবো যেগুলো একজন online business যে স্টার্ট করছে তার অবশ্যই করিয়ে নেওয়া দরকার। যে পাঁচটা ডকুমেন্টের কথা বলবো সেগুলো আপনারা কোথা থেকে করতে পারবেন, কত খরচ পড়বে, সেই সমস্ত কিছু ডিটেলসে বলবো। নমস্কার, আমি সোনাম আপনাদের সাথে রয়েছি। আজকের ভিডিওটা হতে চলেছে সেই সব মানুষের জন্য খুব গুরুত্বপূর্ণ যারা কিন্তু নতুন নতুন online business স্টার্ট করেছে বা online business স্টার্ট করবেন বলে অনেকদিন ধরেই ভাবছেন কিন্তু বুঝতে পারছেন না যে কি কি ডকুমেন্ট আপনার লাগবে একটা অনলাইন বিজনেসকে স্টেবল করার জন্য। প্রথমেই বলি যে ডকুমেন্ট নিয়ে আগেই আপনি প্রথমেই বসে বসে মাথা ঘামাবেন না, আগে যে বিজনেসটা করবেন সেটাকে ঠিক করে ফেলুন, শুরু করে দিন। তারপরে যখন আপনি বিভিন্ন পদ্ধতির মাধ্যমে আগে এগোবেন তখন ধীরে ধীরে ডকুমেন্টগুলো বানাবেন। ফার্স্ট যে ডকুমেন্টটা আমাদের চাই সেটা হচ্ছে ট্রেড লাইসেন্স। online business করতে গেলে ট্রেড লাইসেন্স কিন্তু আপনার লাগবেই লাগবে, আর এটা খুব প্রচলিত। আপনার যে business নেম সেই নেম দিয়েই কিন্তু ট্রেড লাইসেন্স বেরোবে এবং সেখানে প্রোপ্রাইটারের জায়গায় আপনার নাম থাকবে যদি আপনি আপনার বিজনেসের ওনার হন। যদি আপনার বিজনেসে কোনো পার্টনার্স থাকে তাহলে সেই পার্টনার্সদের নামও কিন্তু এই ট্রেড লাইসেন্সের মধ্যে থাকবে। পৌরসভা এলাকা বা মিউনিসিপ্যালিটি এলাকা এবং পঞ্চায়েতের কিন্তু আলাদা আলাদা নিয়ম রয়েছে, মানে নিয়ম বলতে আলাদা আলাদা ওয়েবসাইট রয়েছে এবং আলাদা খরচা রয়েছে। আমি যেমন মিউনিসিপ্যালিটি এরিয়াতে থাকি তাই আমার যখন ট্রেড লাইসেন্সটা বার করেছি তখন কিন্তু আমার খরচা পড়েছে দু হাজার টাকা এবং ডকুমেন্ট হিসেবে আমার দরকার হয়েছে ট্যাক্সের বিল, অর্থাৎ ট্যাক্সের বিল দিয়ে কিন্তু আমার ট্রেড লাইসেন্স আমি বার করেছি। আপনি যদি পঞ্চায়েতে থাকেন তাহলে আপনার ট্রেড লাইসেন্সটা বার করতে দেড়শো থেকে দুশো টাকা খরচা হতে পারে। এটা কিন্তু আপনি অনলাইন ওয়েবসাইটের মাধ্যমেই করতে পারবেন। সেকেন্ড যে ডকুমেন্টের কথা বলবো সেটা হচ্ছে এমএসএমই সার্টিফিকেট। তো এটা যে কোনো বিগিনার্স যারা বিজনেসে তারা কিন্তু এই সার্টিফিকেটটা বিনা পয়সায় বার করতে পারে এবং এই সার্টিফিকেটটা যে কেউ বার করতে পারে, অনলাইন ওয়েবসাইটের মাধ্যমে আপনারা বার করতে পারবেন। এই এমএসএমই সার্টিফিকেট বিভিন্ন জায়গায় দরকার পড়ে, যেমন আপনার business নেমেতে যখন আপনি একটা কারেন্ট অ্যাকাউন্ট ওপেন করতে যাবেন তখন কিন্তু এই এমএসএমই সার্টিফিকেটটা দরকার হবে। থার্ড যে ডকুমেন্টের কথা বলবো সেটা হচ্ছে কারেন্ট অ্যাকাউন্ট। আপনি যদি আপনার business নিয়ে সিরিয়াস হয়ে থাকেন, আপনি যদি বিজনেসটাকে নিয়ে লং কিছু ভেবে থাকেন তাহলে অবশ্যই বলবো যে একটা কারেন্ট অ্যাকাউন্ট ওপেন করে নেবেন আপনার business নেম দিয়ে। এর কি কি সুবিধা অসুবিধা সেটা বলি। যখন আপনি business করবেন তখন নানান জায়গায় নানান ট্রানজ্যাকশন হবে, আর কারেন্ট অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু আপনি আনলিমিটেড ট্রানজ্যাকশন করতে পারবেন। যখন আপনি আপনার অনলাইন বিজনেসের জন্য একটা ওয়েবসাইট ক্রিয়েট করবেন সেই ওয়েবসাইটের মধ্যে কিন্তু পেমেন্ট গেটওয়ে দিতে হবে, অর্থাৎ ফোনপে, গুগল পে ইত্যাদি। যখন আপনি ফোনপে নেবেন, এরকম পেমেন্ট গেটওয়ে গুলো আপনার ওয়েবসাইটে নেবেন, তারা কিন্তু অবশ্যই business নেম দিয়ে যে কারেন্ট অ্যাকাউন্ট সেটাকেই অ্যাপ্রুভ করবে, তাছাড়া নেবে না। এবং আপনার যদি ওয়েবসাইট নাও থেকে থাকে, আপনি যদি হোয়াটসঅ্যাপ, ফেসবুক বা ইনস্টাগ্রামের মাধ্যমে পেমেন্ট নিয়ে থাকেন, মানে কাস্টমারকে ডিল করে থাকেন, তাহলেও কিন্তু আপনার কারেন্ট অ্যাকাউন্টটা কাজে লাগবে। কারণ কোনো এখন যা অবস্থা চলছে তাতে কোনো মানুষ কিন্তু কোনো পার্সোনাল অ্যাকাউন্টে কিন্তু পেমেন্ট করতে চায় না।
বরং আপনার বিজনেসের যে নাম, আপনার ব্র্যান্ডের যে নাম, সেই ব্র্যান্ডের নামেতেই যদি একটা কারেন্ট অ্যাকাউন্ট থাকে তবে কিন্তু তারা ভরসা পায় এবং পেমেন্ট করতে এগিয়ে যায়। এই কারেন্ট অ্যাকাউন্ট করার জন্য আপনার যে যে সার্টিফিকেট গুলো দরকার পড়বে সেটা হচ্ছে নয় জিএসটি, নয় এমএসএমই সার্টিফিকেট, আর না হলে ট্রেড লাইসেন্স। আমি যেমন আমার কারেন্ট অ্যাকাউন্টটা ওপেন করেছি আমার ট্রেড লাইসেন্সের সাহায্যে। এই কারেন্ট অ্যাকাউন্টের একটা মেন অসুবিধা হচ্ছে আপনি যদি ছোট্ট বিজনেসম্যান হয়ে থাকেন তাহলে আপনার কিছু টাকা ইনভেস্টমেন্ট লাগবে এই কারেন্ট অ্যাকাউন্টের উপরে। কেননা প্রতিটা ব্যাংকের কিন্তু আলাদা আলাদা ইনভেস্টমেন্ট প্রসেস আছে, মানে আলাদা আলাদা অ্যামাউন্ট আছে যেটা আপনার অ্যাকাউন্টে রাখতেই হবে। যেমন কখনো পাঁচ হাজার টাকা, যদি আপনি প্রাইভেট ব্যাংকে যান যেমন ইয়েস ব্যাংক, কোটাক ব্যাংক, এগুলো কিন্তু পঁচিশ হাজার টাকা কারেন্ট অ্যাকাউন্টে রাখতে হয়। তো এই ইনভেস্টমেন্টটা কিন্তু একদমই ফালতুই বলতে পারেন, মানে ফালতু যদিও নয় তবুও আর কি এই টাকাটা আপনার কিন্তু ইউজ করা যাবে না, এটাকে পুরো ইনভেস্টমেন্ট করে দিতে হবে কারেন্ট অ্যাকাউন্টের উপরে। কিন্তু কারেন্ট অ্যাকাউন্ট হওয়া কিন্তু খুব বেশি জরুরি। ফোর্থ যে ডকুমেন্টের কথা বলবো সেটা হচ্ছে জিএসটি। আপনি প্রথমেই ভাববেন না যে একটা business স্টার্ট করলেন আর আপনার প্রথমেই জিএসটির দরকার পড়বে, প্রথমে কারোরই দরকার পড়ে না। আপনি যদি ফেসবুকে অ্যাডের মাধ্যমে বা ইনস্টাগ্রামে কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে এরকম ভাবে যদি আপনি অর্গানিক্যালি যদি সেলস আনেন আপনার, তাহলে কিন্তু জিএসটি অতটাও প্রয়োজন পড়ে না। কিন্তু এক এক জায়গায় গিয়ে কিন্তু আপনার প্রয়োজন পড়বেই পড়বে। যেমন আপনি যদি আপনার বিজনেসটাকে ই কমার্স নিয়ে যেতে চান, মানে অ্যামাজন, ফ্লিপকার্ট বা মিশো এরকম বা স্ন্যাপডিল, এইসব জায়গায় যদি আপনি ডিল করতে চান, এইসব জায়গায় যদি সেল করতে চান, তখন কিন্তু আপনাকে জিএসটি লাগবেই লাগবে। এই জিএসটি দুভাবে করা যায়। এক হচ্ছে আপনি সিএ হায়ার করতে পারেন বা চার্টার অ্যাকাউন্টেন্ট যারা তাদেরকে হায়ার করতে পারেন, তারা কিছু চার্জ নেবে এবং জিএসটি বানিয়ে দেবে। আপনি যদি এই চার্জ দিতে রাজি না থাকেন তাহলে আপনি নিজে রিসার্চ করে নিজেও কিন্তু অনলাইন ওয়েবসাইটের মাধ্যমে জিএসটি করিয়ে নিতে পারবেন। ফিফথ যে ডকুমেন্টের কথা বলবো সেটা হচ্ছে আইএসও সার্টিফিকেট। তো আইএসও সার্টিফিকেট দরকার আছে আবার দরকার নেই, দুটোই বলতে পারেন। খুব যে বেশি এটা গুরুত্বপূর্ণ এটাও বলবো না, কিন্তু যদি থাকে তাহলে খুবই উপকার হবে। আইএসও সার্টিফিকেট কিন্তু বিভিন্ন business ভেরিয়েশনে আলাদা আলাদা চার্জ হয়, মিনিমাম কিন্তু দেড় হাজার থেকে দু হাজার টাকা দিয়ে শুরু হয়। এটাও আপনি কিন্তু অনলাইন ওয়েবসাইটের মাধ্যমে গিয়েই করতে পারবেন আইএসও সার্টিফিকেটটা। এই আইএসও সার্টিফিকেটের কারণটা হচ্ছে যারা আপনার ইনভেস্টার্স হবে, মানে আপনার বিজনেসে যারা ইনভেস্ট করবে বা আপনার যারা কনজিউমার মানে আপনার কাস্টমার হবে, তারা কিন্তু আপনার উপরে বিশ্বাস করতে পারবে বা আপনার বিজনেসটার উপরে বিশ্বাস করতে পারবে এই আইএসও সার্টিফাইড হলে। এরপরে যে ডকুমেন্টের কথা বলবো সেটা কিন্তু অপশনাল, সেটা কিন্তু সবার দরকার পড়ে না, এবং এটা হচ্ছে food licence, F S S A I যে সার্টিফিকেট। আপনি যদি খাবার রিলেটেড কোনো business করে থাকেন তাহলে কিন্তু আপনার এই সার্টিফিকেটটা লাগবেই লাগবে, এটা হচ্ছে ফুড লাইসেন্স। তো আপনার এই সার্টিফিকেটটাও আপনি অনলাইনের মাধ্যমে বার করতে পারবেন, এবং এটা যদি আপনি জোম্যাটো, সুইগিতে আপনার খাবার সেল করতে, এরকম খাবার রিলেটেড যে সমস্ত অ্যাপস রয়েছে সেই জায়গায় যদি আপনি সেল করতে চান, বা আপনি যদি একটা বড় অফলাইন স্টোর খুলে বসেন, সেক্ষেত্রে খাবার রিলেটেড যে কোনো বিজনেসকে বড় করতে গেলে কিন্তু আপনার এই ফুড লাইসেন্সটা দরকার পড়বে। আজকের ভিডিওটা এতটাই। আমাদের এই চ্যানেলে যে অনলাইন বিজনেসের সিরিজটা চলছে সেই সিরিজের বিগত যেসব ভিডিও এসেছে সেই ভিডিওগুলো যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই বলবো দেখে নিন। একদম বিগিনিং থেকে শুরু করে কিভাবে আপনার বিজনেসকে ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাবেন সেই সমস্ত ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে আসবে। তো সেই সব ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন।